আজ শুক্রবার, সকাল সকাল স্কুলে এসে আমরা হাজির। গতকাল ছিল বৃহস্পতিবার। আমাদের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয় বলে দিয়েছিলেন আজ ছোট্ট সুন্দর একটি প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য। আর সেই প্রোগ্রামটি হলো বিবেক চেতনা। বিবেক চেতনা বলতে আমাদের প্রথমেই মাথায় আসে স্বামী বিবেকানন্দের কথা। বিবেকানন্দ বিশ্বাস করতেন প্রত্যেক মানুষের মধ্যেই বিবেক বা ভেতরের সত্যের আলো বিদ্যমান, যা তাকে সঠিক পথ দেখায়। এই চেতনা জাগ্রত করাই হলো জীবনের মূল লক্ষ্য। আর এই কঠিন কাজটি আমরা আজ ছাত্রছাত্রীদের মধ্যে বিভিন্ন প্রতিযোগিতামূলক কাজ, যেমন অঙ্কন প্রতিযোগিতা, প্রবন্ধ প্রতিযোগিতা, আবৃত্তি, গান ইত্যাদির মাধ্যমে করার চেষ্টা করব। আজ আমাদের এই প্রোগ্রামে আসছেন রায়গঞ্জের রামকৃষ্ণ মিশনের স্বামীজি। ওনার হাত দিয়ে প্রদীপ প্রজ্বলন, ফুলস্তবক দিয়ে শুভেচ্ছা জানিয়ে ওনার সুন্দর বক্তৃতার মাধ্যমে আমাদের আজ প্রোগ্রাম শুরু হলো। আজ আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা আর্ট, প্রবন্ধ রচনা, গান, আবৃত্তিতে দারুণ পারফরমেন্স করেছে। তার কিছু ঝলক আপনাদের সামনে রাখছি।
স্পন্দিত ধ্বনিত অন্ধকার গর্জিছে ঘূর্ণ বায়ু বেগে। লক্ষ লক্ষ উন্মাদ পরাণ বহির্গত বন্দিশালা হতে।
স্বামীজি সমস্ত বিভাগগুলিতে ঘুরে ঘুরে দেখছিলেন ছাত্রছাত্রীরা কেমনভাবে পার্টিসিপেট করছে। আজ সকালটা এই বিবেক চেতনা প্রোগ্রামের মধ্য দিয়ে আমাদের দিনটি দারুণভাবে কাটলো।
বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা।